ভাই আমার সামনে এই পাশে রাখ।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, দূরে কিংবা কাছে, দেশ অথবা প্রবাসে যে যেখান থেকে দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক দেখতে পাচ্ছেন জারা ওয়ান হাইব্রিড ঘাসের কাটিং কাটা হচ্ছে।
ব্যবসা যা করার নিউজ আছে না, একটা নিউজ আছে না, খবরের একটা চ্যানেল খুলে লমো, দা সর অনুসে অলিতে গলিতে যা।
এখানে আমি বাংলাদেশের প্রত্যেকটা জেলা উপজেলার বিভিন্ন কাস্টমারের অর্ডার নিয়ে থাকি। সেই রকমই কয়েকটা অর্ডার নিয়েছি আজকে, আর এই অর্ডারগুলো কমপ্লিট করতেছি, পাশাপাশি এটা প্রতিবেদন বানাইতেছি।
হ্যাঁ, তাকে বলো মার্কেটিং।
দর্শক সরাসরি ঘাসের ভিডিও দেখাচ্ছি, এখানে কোনো এডিটিং বা অন্য কোনো ঘাস আনা হচ্ছে না, সরাসরি ঘাসের কাটিং দেখতে পাচ্ছেন কত মোটা, সতেজ এবং পরিপক্ক, শতভাগ জার্মানেশনযোগ্য কাটিং।
হুম। প্রোডাক্টটা হচ্ছে পুষ্টি গ্রুপের।
এত মোটা কাটিং অ্যাভেলেবেল আপনি সবার কাছে পাবেন না।
হুম। আলহামদুলিল্লাহ।
সবচাইতে নির্ভরযোগ্য আস্থার সাথে আমরা পরিপক্ক কাটিংগুলো সারা বাংলাদেশে খামারি ভাইদের হাতে তুলে দেওয়ার চেষ্টা করি, যাতে তারা প্রথম ধাপে কোনো রকম ঝুঁকিতে না পড়েন এবং ঘাস চাষে মিস্টেক না হয় এবং মনোবল না ভাঙে।
না, 17,500।
সেই জন্যই আমাদের পরিপক্ক কাটিং নিয়ে কাজ করা।
একটু কাছে কাছে দে, মানে মিলে
দর্শক অনেক সুন্দর কাটিং আমরা এই মুহূর্তে কাটতেছি আর ড্রোনের মাধ্যমে সরাসরি ঝুম করে আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। দেখতে পাচ্ছেন কত সুন্দর ভাবে আমরা কাজ করে থাকি আপনাদের উদ্দেশ্যে, সরাসরি ভিডিওগুলো দেখাই।
ওকে।
আর সেই ক্ষেত্রে আর কাটিং যদি নিতে চান জারা ওয়ান হাইব্রিড ঘাসের পরিপক্ক কাটিং, তাহলে আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কাটিং সংগ্রহ করতে পারবেন।
কাটিয়ে দেবো গা। এটা ইয়ে না, স্মার্ট না।
আমরা কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশের সর্বস্ত স্থানে আমরা ক্যাশ অন ডেলিভারিতে, হোম ডেলিভারি সহ পয়েন্ট ডেলিভারিতে আমরা সর্বস্তরে পাঠিয়ে থাকি।
বাতাস খায় কেডা জানি দিয়ে।
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কাটিং সংগ্রহ করতে পারেন। ধন্যবাদ।
ওরে রে ঠান্ডা।